এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি শোভনালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, সভাপতি শোভনালী ইউনিয়ন পরিষদ জনাব প্রভাষক মোনায়েম হোসেনকে। জনাব প্রভাষক মোনায়েম হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং সাতক্ষীরা থেকে আগত আমাদের দপ্তর সম্পাদক হারুন ভাই সহ প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত চেয়ারম্যান বা সকল নেতৃবৃন্দ, আমাদের সামনে উপবিষ্ট যে সমস্ত নেতৃবৃন্দ আছেন সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। যেহেতু আমার ইউনিয়নের কয়েকজনকে বক্তব্য দিতে দেওয়া হয়েছে, আরো একটা বিষয়, আমাদের আমাদের গর্ব রয়েছেন শম্ভুদা, যাকে আপনারা সবাই চেনেন, আমাদের শোভনালী ইউনিয়নের ছেলে, আশাশুনি উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তা আমি যেহেতু আমার শোভনালী ইউনিয়ন থেকে বলার জন্য বলা হয়েছে, সেজন্য আমি অন্য ইউনিয়নের কথা বলবো না। আমাদের ইউনিয়নে ওনারা দুই ভাই সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যার কারণে দুঃখ কষ্ট কি জিনিস ওনারা বোঝেন না। তাই ওনারা মনে করেন, বিশেষ করে ওই এলাকায় বশির সাহেব ছিলেন, বশির সাহেব মারা যাওয়ার পরের থেকে ওনারা মনে করেন ওই এলাকা সকল প্রায় ইউনিয়নের রাষ্ট্রপতি হয়ে গেছেন। তাই সেই ক্ষমতা বলে উনি কি করছেন, উনি এবং ওনার ছোট ভাই ওনাদের এবং আমি, আমরা মোস্তাকিম মামার সাথে দু হাজার দুই সাল থেকে একসঙ্গে আছি, আমাদের সঙ্গে এত আন্তরিকতা। তারপরেও এবার কি হয়েছে, আমি যখন নৌকা প্রতীকে নমিনেশন পেলাম উনি করলেন ধানের শীষ, শম্ভুদা যখন নৌকা প্রতীক পেল উনি করলেন চশমা। এই হলো ওনার আওয়ামী লীগের নমুনা। উনি ওনার কাজ হচ্ছে, আমার মনে হয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে উনি খুব বেশি নৌকায় ভোট দিতে পারেননি। আর গতদিন তাকে প্রশ্ন করা হয়েছিল প্রথমবার যে মোস্তাকিম সাহেব যদি এত খারাপ লোক হয়ে থাকে তাহলে আপনি তিন তিনবার মোস্তাকিম সাহেবের জন্য এত কিছু করলেন কেন? তো বলছে যে আমি প্রথমবারটাই ভোট দিয়েছিলাম আর দুইবার দেইনি। হ্যাঁ, সেদিন স্বীকার করেছেন। তাহলে দেখেন মানুষের মুখে এক আর অন্তরে আর এক। তা যাদের চরিত্র এই, তারা নাকি আবার আমাদের নেতাকে লাল কার্ড দেখাচ্ছে এবং কোন দেশে যেতে হবে তাই ঠিক করতে বলছে। এত বড় স্পর্ধা। তাই আপনাদের সকলকে অনুরোধ করব আমাদের এই নেতা সম্মান রক্ষার জন্য আর আমাদের নিজেদের সম্মান রক্ষার জন্য আগামী একুশ তারিখ চিংড়ি মাছ প্রতীকে আমরা যেন কেউ ভোট দিতে ভুলে না যাই। এবং এই যে আমরা তেরো চোদ্দ সালে যে নাশকতা হয়েছিল, যখন শুনেছে তার বাড়ি আক্রমণ হবে, সেই সময় কিন্তু মোস্তাকিম আমার কাছে রিং করেছিল। তাহলে তোমার যদি এত ভয় থাকে আর এত যদি বুকের স্পর্ধা হয়ে থাকে যে তুমি আরেকজন নেতাকে, আমাদের সকলের নেতা, আশাশুনি উপজেলাবাসীর নেতা, তাকে তুমি লাল কার্ড দেখাও, আর তোমার ছোট ভাই সঞ্জয় এখনো গাল টিপলে যা দুধ বের হয়, সে সে আছে মোস্তাকিম সাহেবের মতো লোককে লাল কার্ড দেখাচ্ছে এবং কোন দেশে যেতে হবে তাই ঠিক করতে বলছে। তো যাক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী একুশে মে আপনারা সকলেই চিংড়ি মাছ প্রতীকে ভোট দিয়ে আমাদের চতুর্থবারের মতো আমাদের প্রিয় নেতাকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক পুরা আশাশুনিবাসী।